সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। আজকে আমরা ঐকিক নিয়মের বেশ কিছু অঙ্ক আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখবেন। শুরুতেই দেখেন স্ক্রিনে যে অঙ্কটা দেখতে পাচ্ছেন, নয় নম্বর অঙ্কটাতে বলা হচ্ছে কোনো ছাত্রাবাসে চল্লিশ জন ছাত্রের ত্রিশ দিনের খাবার আছে। পাঁচ দিন পর আরো দশ জন ছাত্র আসলে অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? পনেরো, বিশ, পঁচিশ এবং আঠাশ, চারটা অপশন রয়েছে। এই অঙ্কটা আমরা বেশ কয়েকবার আপনাদের করে দিয়েছি, তারপরেও আপনাদের অনেকেরই এই ধরনের অঙ্ক করতে প্রবলেম হয়। আচ্ছা বলেন তো দেখি, শুরুতে কি বলা আছে? কোনো ছাত্রাবাসে চল্লিশ জন ছাত্রের তিরিশ দিনের খাবার আছে। এটা হচ্ছে আমাদের হচ্ছে প্রথম লাইন। এখন দ্বিতীয় লাইনে বলা হচ্ছে পাঁচ দিন পর। আচ্ছা বলেন তো, তিরিশ দিনের খাবার ছিল, পাঁচ দিন পর মানে হচ্ছে ওই চল্লিশ জন ছাত্র পাঁচ দিনের খাবার খেয়েছে কিনা? নিঃসন্দেহে খেয়েছে, তাই আমরা পাঁচ কাটবো আর খাবার আছে আমাদের কাছে পঁচিশ দিনের। আমরা এভাবে চিন্তা করব। তার মানে এখন বর্তমানে কোনো ছাত্রাবাসে চল্লিশ জনের পঁচিশ দিনের খাবার আছে। এবার বলা হচ্ছে আরো দশ জন ছাত্র আসলো। আচ্ছা বলেন তো, আগে থেকে চল্লিশ জন ছিল, এখন নতুন দশ জন এসেছে, তার মানে কতজন ছাত্র এখন? পঞ্চাশ জন ছাত্র যদি থাকে তাহলে ওই খাদ্যটা কতদিন চলবে? তাহলে এখন খেয়াল করে দেখেন, আমরা জানি ঐকিক নিয়মে প্রথম লাইনে জন আর দিন থাকলে গুণ হয়। তাহলে চল্লিশ জন পঁচিশ দিন, এ দুটো গুণ হচ্ছে, তার মানে চল্লিশ গুণন পঁচিশ, আর পরে যে সংখ্যাটা আছে পঞ্চাশ, এটা দ্বারা ভাগ হয়ে যাচ্ছে, তাহলে পঞ্চাশ। তাহলে পঁচিশ দুগুণ পঞ্চাশ দুই, দুই দ্বারা চল্লিশকে কাটলে বিশ দুগুণ চল্লিশ। তাহলে আমাদের সঠিক উত্তর কত? সঠিক উত্তর হচ্ছে বিশ দিন। খেয়াল করে দেখেন খ নম্বর অপশনটা রাইট। এইভাবে যদি আপনি বুঝতে পারেন তাহলে সবচেয়ে দ্রুত গতিতে এমসিকিউ টাইপের পরীক্ষার জন্য আপনি অঙ্ক করতে পারবেন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে যদি ছয়টি ঘোড়া চার দিনে তিরিশ সের ছোলা খায়, তবে দশটি ঘোড়া ওই সময়ে কত সের ছোলা খাবে? চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ এবং ছেষট্টি। খুবই সহজ একটা অঙ্ক ঐকিক নিয়মের। কি বের করতে বলেছে বলেন তো দেখি? বের করতে বলেছে যে কত সের ছোলা খাবে। তার মানে আমাদের যেটা বের করতে বলেছে সেটাকে ডান দিকে রাখতে হবে। তাহলে ছয়টি ঘোড়া চার দিনে তিরিশ সের ছোলা খায়, তাহলে আমরা এই লাইনটা লিখবো এখানে ছয়টি হচ্ছে চার দিনে, ওকে, কত সের ছোলা খায়? তিরিশ সের ছোলা খায়। তাহলে এবার ছয়টির জায়গায় যদি আমি একটি কল্পনা করি, চার দিনের জায়গায় চার দিনই থাকবে, আমি হচ্ছে এটা চেঞ্জ করছি না। তাহলে ছয়টা ঘোড়া চার দিনে তিরিশ সের ছোলা খায়, তাহলে একটা ঘোড়া চার দিনে কয় সের ছোলা খাবে? নিশ্চয়ই কম ছোলা খাবে, তার মানে কম হলে ভাগ হয়। তাহলে যেহেতু ছয়ের নিচে আমি এক বসিয়েছি, তার মানে উপরে তিরিশ, তার নিচে ছয় থাকবে। ওকে, এখন এই চারের নিচে যদি আমি আবার এক বসাই, তাহলে চারের নিচে এক বসালে এই এই চারটা তখন এখানে গিয়ে প্রভাব ফেলবে। তাহলে চার দিনে খায় তিরিশ সের, তাহলে একদিনে খাবে কতটুকু? একদিনে তো কম খাবে, তাহলে কম মানে ভাগ, তাহলে চার নিচে আবার ভাগ হয়ে যাচ্ছে, ভাগ হয়ে যাওয়া মানে নিচে চলে আসা আর গুণ হয়ে যাওয়া মানে উপরে চলে যাওয়া, ঠিক আছে। এবার আসেন একটা ঘোড়ার জায়গায় যদি দশটা ঘোড়া আমরা হিসাব করি, তাহলে বলেন তো দশটা ঘোড়া যদি হয় তার মানে এবার বেশি ছোলা খাবে, তাহলে বেশি মানে গুণ, তাহলে দশ উপরে চলে যাচ্ছে। এবার আসেন ওই সময়, আচ্ছা ওই সময় মানে কতদিন? ওই চার দিন, তাহলে চার দিনে, তাহলে এবার একদিনে যদি এত সের খায় তাহলে চার দিনে বেশি খাবে, বেশি মানে আবারও গুণ, তার মানে এই চার আবার উপরে গুণ আকারে হয়ে যাবে। আদতে আমরা যখন দেখি যে ওই সময় মানে আগের সময়ে বলে, আমরা এই চার দিন চার দিন কিন্তু অঙ্ক থেকে বাদ দিতে পারি, কারণ একবার উপরে যায় একবার নিচে যায়, কাটাকাটি করলে হচ্ছে আগের মতোই থাকে, মানে কিছুই নাই। এই জন্য আমরা একবার চার নিচে ব্যবহার করেছি, একবার চার উপরে ব্যবহার করেছি, বুঝতে পারছেন? তার মানে কম মানে নিচে আর বেশি মানে উপরে। তাহলে কাটাকাটি যদি আমরা করি পাঁচ ছয় তিরিশ পাঁচ, পাঁচ আর দশ যদি আমরা গুণ করি পাঁচ দশে কত? পঞ্চাশ। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে পঞ্চাশের, মানে গ নম্বর অপশনটা রাইট। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে পনেরোটি খাসির মূল্য পাঁচটি গরুর মূল্যের সমান। দুইটি গরুর মূল্য তিন হাজার টাকা হলে তিনটি খাসির মূল্য কত? চোদ্দশো, পনেরোশো, ষোলোশো এবং আঠারোশো। সম্ভাব্য চারটে উত্তর রয়েছে। তো এই ধরনের অঙ্ক আমাদের করার সময় একটু খেয়াল রাখতে হবে যে কি বের করতে বলেছে, শুরুতে এটা আমাদের মাথায় নিতে হবে। তিনটি খাসির মূল্য কত সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। আচ্ছা বলেন তো দেখি, তাহলে পনেরোটি খাসির মূল্য পাঁচটি গরুর মূল্যের সমান, দুইটি গরুর মূল্য তিন হাজার টাকা। আচ্ছা বলেন তো তাহলে দুইটি গরুর মূল্য যদি তিন হাজার হয় তাহলে বলেন তো একটি গরুর মূল্য কত? তাহলে তিন হাজারকে দুই দিয়ে ভাগ করলে পনেরোশো টাকা। তাহলে আমরা এখান থেকে পেলাম একটা গরুর মূল্য পনেরোশো টাকা। তাহলে পাঁচটা গরুর মূল্য কত? পাঁচ পনেরো পঁচাত্তর, তার মানে সাত হাজার পাঁচশো টাকা। আর এই সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে পনেরোটা খাসির মূল্যের সমান। তার মানে এই সাত হাজার পাঁচশোকে যদি আমরা পনেরো দ্বারা ভাগ করি তাহলে আমরা একটা খাসির মূল্য পেয়ে যাব। তাহলে পনেরো দ্বারা ভাগ করছি, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ আর দুই শূন্য আমরা দিয়ে দিলাম। তার মানে একটি খাসির মূল্য কত? তাহলে একটি খাসি আমি বলতে পারি পাওয়া যায় কত টাকায়? পাঁচশো টাকায়, ঠিক আছে। তাহলে তিনটা খাসি কত টাকা মূল্য হবে? তাহলে পাঁচশো গুণন তিন, তাহলে তিন পাঁচে পনেরোশো টাকা। এইভাবে আপনাদেরকে এমসিকিউ টাইপের অঙ্কগুলো একেবারে সহজ ক্যালকুলেশনের মাধ্যমে খুঁজে বের করতে হবে। তার মানে সঠিক উত্তর বি নম্বরটা। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো এরপর যে একটু বলি, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, যদি প্রয়োজন মনে করেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখে থাকেন, পেজটা ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, ঠিক আছে। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে পনেরোটি ভেড়ার মূল্য পাঁচটি গরুর মূল্যের সমান, দুইটি গরুর মূল্য তিন হাজার টাকা হলে ছয়টি ভেড়ার মূল্য কত? তাহলে নিঃসন্দেহে আপনারা অঙ্কটা করতে পারবেন, কেননা একটু আগেই আমি করিয়েছি এই ধরনের অঙ্ক একটা। তাহলে এইচ ডাব্লিউ দিয়ে দিলাম পনেরো নম্বর অঙ্কটা। অবশ্যই আপনারা এটা করবেন, করার পরে অ্যান্সারটা কমেন্ট সেকশনে আমাকে জানাই দেবেন যে কত হচ্ছে। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের ষোলো নম্বর অঙ্কটা দেখেন, বলেছে কোনো পরিবারে মজুদ খাদ্যে ছয়জন সদস্যের পনেরো দিন চলে, অতিথি আসায় ওই খাদ্যে দশ দিন চললে কতজন অতিথি এসেছিলেন? খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তো আমাদের কি বের করতে বলেছে সেটা আমরা শুরুতে ফাইন্ড আউট করতে বলি আপনাদেরকে। বলা হচ্ছে কতজন অতিথি ও অতিথি এসেছিলেন, এটা বলা হচ্ছে। তার মানে এবার আমরা প্রথম লাইন খেয়াল করব অতিথি বের করার জন্য। কোনো পরিবারে মজুদ খাদ্যে ছয়জন সদস্যের পনেরো দিন চলে, তার মানে যেহেতু অতিথি বের করতে বলেছে তার মানে জন বের করতে বলেছে, তাহলে জনটা ডান দিকে থাকবে। তার মানে বলা হচ্ছে পনেরো দিন চলে কতজনের? ছয় জনের। এখন তাহলে একদিন চলবে কতজনের? বেশি জনের, তাহলে বেশি মানেই গুণ, তার মানে ছয় গুণন পনেরো। একটু আগে আমি একটা ঐকিক নিয়মের অঙ্ক করানোর সময় কিন্তু ভাগ হয়ে গিয়েছিল, এবার দেখেন গুণ হচ্ছে। জাস্ট থটের উপর ডিপেন্ড করে আমাদের কিন্তু গুণ এবং ভাগ হয়। মনে রাখবেন কম মানে ভাগ আর বেশি বোঝালে গুণ। তাহলে পনেরো দিন চলে ছয় জনের, একদিন চলবে বেশি জনের, এই জন্য গুণ হয়েছে। এবার আসেন ওই অতিথি আসায় ওই খাদ্যে দশ দিন চললো। আচ্ছা, তাহলে দশ দিন চলবে কত জনের? তাহলে দশ দিন যখন চলবে তাহলে একদিন যেহেতু এত জনের চলে, এবার দশ দিন চলবে কম জনের, তাহলে কম মানে ভাগ, তাহলে ছয় গুণন পনেরো উপরে, নিচে হচ্ছে দশ, তাহলে পাঁচ দুগুণ দশ থাকলো পাঁচ, তিন পাঁচে পনেরো, আর দুই দ্বারা ছয়কে কাটলে তিন দুগুণ ছয়, তাহলে তিন আর তিন গুণ করলে তিন তিরিখা নয় জন। আচ্ছা বলেন তো তাহলে আগে ছিল ছয় জন, এখন চলে, এখন হয়েছে নয় জন, তাহলে আমরা বলতে পারি যে অতিথি এসেছিল তাহলে নয় বিয়োগ ছয়, কয়জন বলেন তো? তিনজন। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে স্কুলের কোনো ক্লাসের বত্রিশ জন ছাত্রের মধ্যে আঠারো জন গান পছন্দ করে, ষোলো জন কবিতা পছন্দ করে এবং সাতজন দুটিই পছন্দ করে। কতজন কোনোটিই পছন্দ করে না? তো ঐকিক নিয়মের অঙ্কের মধ্যে এই ধরনের অঙ্ক আসলে কম দেখা যায়, দেখা যায় না বললেই চলে। এগুলো সেটের ক্ষেত্রে খুব বেশি দেখা যায় এবং শতকরার মধ্যেও এই অঙ্কগুলো কিছু কিছু থাকে পার্সেন্টেজ আকারে। তো যেহেতু এখানে এসে পড়েছে, তো আমি করে দিচ্ছি আপনাদের এই ধরনের অঙ্ক করার জন্য আপনাদের একটা সূত্র মনে রাখতে হয়। আমি বেশ কয়েকবার এই সূত্রটা আপনাদেরকে লিখে দিয়েছিলাম। সূত্রটা হচ্ছে টোটাল ইকুয়াল অল সিঙ্গেল, মনে রাখতে হবে কিন্তু সূত্রটা, এবং প্লাস মাইনাস চিহ্ন সহ। Total equal all single minus all both প্লাস হচ্ছে নান। মনে রাখবেন সূত্রটা খুব ভালোভাবে। টোটাল মানে মোট কতজন সেটা, অল সিঙ্গেল মানে আলাদা আলাদাভাবে পছন্দ করে বা পাশ করে এরা, অল বোথ মানে দুটেই পছন্দ করে বা দুই বিষয়ে পাশ করে এরা, আর নান মানে কোনোটাই পছন্দ করে না বা উভয়টাই পছন্দ করে না বা উভয়টাতেই ফেল করেছে এরা, মানে এটা ফেল বোঝায় বা অপছন্দ বোঝায়। তাহলে বলেন তো কোনো ক্লাসে বত্রিশ জন ছাত্র ছিল, তাহলে টোটালের মান কত? Thirty two equal all single, তার মানে আঠারো জন গান পছন্দ করে আর ষোলো জন কবিতা পছন্দ করে, তাহলে আঠারো আর ষোলো দুটো যোগ হবে, তাহলে ষোলো আর সরি আঠারো যোগ ষোলো যোগ করলাম, সাতজন দুটিই পছন্দ করে, তার মানে অল বোথের মান, তাহলে মাইনাস সাতজন দুটোই পছন্দ করে, প্লাস নান মানে কতজন কোনোটাই পছন্দ করে না দেখেন, তার মানে নানের মানই আমাদের বের করতে বলা হচ্ছে। তাহলে থার্টি টু ঠিক থাকলো। এবার ষোলো থেকে যদি সাত যায় থাকে হচ্ছে নয়, আঠারো আর নয় কত হয় বলেন তো দেখি, আঠারো, আমি আবার হিসাব করি, ষোলো থেকে যদি সাত যায় থাকে কিন্তু কত, আমি একটু হিসাব করি, সাত এখানে ষোলো, তার মানে হচ্ছে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, রাইট নয়, তাহলে আঠারো যোগ নয় প্লাস হচ্ছে নান থাকলো, ঠিক আছে। তাহলে কি দাঁড়াচ্ছে এবার, তাহলে বত্রিশ ইকুয়াল আঠারো আর নয় কত হয় টোয়েন্টি সেভেন বা সাতাশ, প্লাস হচ্ছে নান। তাহলে এই সাতাশ যদি এইদিকে আসে তাহলে বত্রিশ মাইনাস সাতাশ হয়ে যাচ্ছে, ইকুয়াল হচ্ছে নান। তাহলে সুতরাং আমরা নানের মান বের করতে পারি কত, নান ইকুয়াল বত্রিশ থেকে সাতাশ মাইনাস করলে কত থাকে পাঁচ। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি আমাদের সঠিক উত্তর হচ্ছে পাঁচজন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। ঐকিক নিয়মের আরও সহজ একটা অঙ্ক আমি আপনাদের করাচ্ছি এবং এই ধরনের অঙ্কগুলো বেশিরভাগ সময় পরীক্ষায় আসতে দেখা যায়। যে পরিমাণ খাদ্যে পনেরো জন লোকের চল্লিশ দিন চলে, ওই পরিমাণ খাদ্যে চল্লিশ জন লোকের কতদিন চলবে? খেয়াল করে দেখেন, মানে জন দিন আবার জন, তার মানে জন আর দিন প্রথম লাইনে থাকলে কি হয়, গুণ হয়। তাহলে পনেরো আর চল্লিশ আমরা যদি গুণ করি আর চল্লিশ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে অঙ্কটা খুবই সহজ হয়ে যাচ্ছে। চল্লিশ ভাগ হচ্ছে চল্লিশ, তার মানে চল্লিশ চল্লিশ ক্রস ইকুয়াল টু পনেরো। আমরা জানি জন আর দিন প্রথম লাইনে থাকলে গুণ হয়, তাহলে একটু দেখি অ্যান্সারটা ঠিক আছে কিনা। তাহলে পনেরো হচ্ছে ক নম্বরে, রাইট, এটাই সঠিক উত্তর। আপনারা একটু মিলায় দেখবেন যে মানে ভাগ আর গুণ কেন আমি করলাম, আপনারা লিখে লিখে বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে। এরপর আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, তিরিশ নম্বর অঙ্কটাতে কি বলা হচ্ছে? বলা হচ্ছে পনেরোটি খাসির মূল্য পাঁচটি গরুর মূল্যের সমান। দুইটি গরুর মূল্য তিরিশ হাজার টাকা হলে দুইটি খাসির মূল্য কত? খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তো পনেরোটি খাসির মূল্য পাঁচটি গরুর মূল্যের সমান, দুইটি গরুর মূল্য তিরিশ হাজার টাকা। আচ্ছা, এর আগে আমরা যে অঙ্কটা করেছি জাস্ট এখানে কিন্তু তিন হাজার ছিল, এখানে আছে তিরিশ হাজার। তাহলে দুইটা গরুর মূল্য যদি তিরিশ হাজার হয়, বলেন তো একটা গরুর মূল্য কত? তাহলে একটা গরুর মূল্য নিঃসন্দেহে বোঝা যাচ্ছে পনেরো হাজার টাকা, তাহলে তিরিশ ক্রস।
তাহলে একটা দিলে পনেরো হাজার। এবার আসেন, তাহলে একটা গরুর মূল্য পনেরো হাজার টাকা, তাহলে পাঁচটা গরুর মূল্য কত? পাঁচ পনেরো পঁচাত্তর হাজার টাকা। তাহলে পাঁচটা গরুর মূল্য হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার টাকা। এবার বলা হচ্ছে যে পনেরোটি খাসির মূল্য পাঁচটি গরুর মূল্যের সমান, তার মানে পাঁচটা গরুর যে মূল্য সেটা পনেরোটা খাসির মূল্যের সমান। তার মানে আমরা বলতে পারি যে পঁচাত্তর হাজার টাকা দিয়ে আমরা পনেরোটা খাসি পাচ্ছি। যদি আমরা একটা খাসির মূল্য বের করতে চাই তাহলে আমরা পনেরো দ্বারা এটাকে কি করব, ভাগ করব, তাহলে একটা খাসির মূল্য বের হয়ে যাবে। ঠিক আছে, তাহলে পঁচাত্তর হাজারকে পনেরো দিয়ে যদি আমরা ভাগ করি, পাঁচ পনেরো পঁচাত্তর আর তিনটা শূন্য হয়ে যাবে, তার মানে একটা খাসির মূল্য পাঁচ হাজার টাকা। এবার বলা হচ্ছে দুইটা খাসির মূল্য কত, তাহলে পাঁচ হাজারকে কত দ্বারা গুণ, দুই দ্বারা গুণ, তাহলে পাঁচ দুগুণ দশ হাজার টাকা। এটা কি? এটা হচ্ছে আমাদের দুইটা খাসির মূল্য। তাহলে নিঃসন্দেহে খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে প্রতি বছর কোনো শহরের লোক সংখ্যার সাত পার্সেন্ট জন্মগ্রহণ করে এবং তিন পার্সেন্ট মারা যায়। এক বছরে ওই শহরে চারশো লোক বাড়লে ওই শহরে মোট লোক সংখ্যা কত? ওকে, তার মানে আমরা বলতে পারি যে এক বছরে নিট বৃদ্ধি পাচ্ছে চার শতাংশ। কেন? কেননা সাত পার্সেন্ট জন্মগ্রহণ করতেছে, সেভেন পার্সেন্ট আমরা লিখলাম, এবং তিন পার্সেন্ট মারা যাচ্ছে, তাহলে মারা যাচ্ছে তিন পার্সেন্ট। আচ্ছা বলেন তো সাত থেকে তিন পার্সেন্ট মাইনাস করলে কত পার্সেন্ট থাকে? চার পার্সেন্ট। তার মানে আমরা বলতে পারি যে নিট বৃদ্ধি, জনসংখ্যার নিট বৃদ্ধি কত? চার পার্সেন্ট। তাহলে বলা হচ্ছে কত বছরে সেটা? প্রতি বছর, তার মানে এক বছরে হচ্ছে এই ঘটনাটা। এবার বলা হচ্ছে এক বছরে ওই শহরে চারশো লোক বাড়লে, আচ্ছা বলেন তো দেখি চার পার্সেন্টের ভ্যালু এই চারশো কিনা? অবশ্যই অবশ্যই আমরা বলতে পারি। সুতরাং আমরা বলতে পারি four percent equal to four hundred. ওই শহরের মোট লোক সংখ্যা কত? তার মানে মোট যে কোনো পার্সেন্টেজের ক্ষেত্রে মোট মানে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু। তাহলে চার পার্সেন্ট মানে চারশো হলে একশো পার্সেন্ট মানে কত? তাহলে আমরা যদি এক পার্সেন্ট হিসাব করি তাহলে চারশোর নিচে কত চলে যায়? চার চলে যায়। এবার যদি হান্ড্রেড পার্সেন্ট হিসাব করি তাহলে এই একশো উপরে চলে যাচ্ছে। এখন আমরা যদি এটা দ্বারা এটাকে কাটি তাহলে চার একে চার, দুইটা শূন্য, তাহলে একশো আর একশো গুণ, তাহলে একশো একশো গুণ করলে একের পরে কটা শূন্য হচ্ছে? চারটা। তার মানে দশ হাজার জন হচ্ছে ওই শহরের মোট লোক সংখ্যা। আমরা একটু দেখে ট্রাই করে উত্তরটা ক নম্বর, এক্স্যাক্টলি আমাদের একত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক নম্বরটা। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। বত্রিশ নম্বর অঙ্কটা দেখেন, একটু আগে আমি হচ্ছে total equal all single minus all both plus none এই ধরনের একটা অঙ্ক কিন্তু করে দিয়েছি। কোন স্কুলে তেপ্পান্ন জন ছাত্রের মধ্যে ছত্রিশ জন গান পছন্দ করে, আঠারো জন কবিতা পছন্দ করে, দশ জন কোনোটিই পছন্দ করে না, কতজন দুটিই পছন্দ করে। তো নিঃসন্দেহে আপনারা অঙ্কটা করতে পারবেন। তো এই অঙ্কটা আমি আপনাদের এইচ ডাব্লিউ দিচ্ছি, বত্রিশ নম্বর অঙ্কটা। এই অঙ্কটার অ্যান্সার কত হবে অবশ্যই আপনারা অঙ্কটা করবেন এবং কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন যে অ্যান্সারটা ঠিক কত হচ্ছে। ঠিক আছে, স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, তেত্রিশ নম্বর অঙ্কতে বলা হচ্ছে একটি রাস্তা মেরামত করতে দশ জন শ্রমিকের ষোলো দিন লাগবে, আট জন শ্রমিকের কতদিন লাগবে? ষোলো দিন, আঠারো দিন, বিশ দিন, চব্বিশ দিন। সম্ভাব্য চারটে উত্তর রয়েছে। আমার মনে হয় এটাও আপনারা করতে পারবেন। তো তেত্রিশ নম্বর অঙ্কটাও আমি আপনাদের এইচ ডাব্লিউ দিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাব। কোনো পরিবারে বারো জন সদস্যের চব্বিশ দিনের খাবার আছে, চারজন অতিথি আসলে ওই খাদ্যে সদস্যদের মোট কতদিন চলবে? সম্ভাব্য চারটা উত্তর দেয়া রয়েছে। তাহলে এখানে খেয়াল করেন আমাদের কি বের করতে বলেছে, মোট কত দিন চলবে, অর্থাৎ এই অঙ্কটাতে আমাদের দিন বের করতে বলেছে। তো আমরা জাস্ট সাজাবো, দিনটাকে আমরা ডান দিকে রাখবো, তার মানে আমরা লিখবো এখানে বারো জন লোক সদস্যের কয়দিনের খাবার আছে, চব্বিশ দিনের। আপনারা জাস্ট বুঝে নেবেন, আমি জন আর দিন লিখছি। তাহলে একজনের কত দিনের খাবার আছে? নিশ্চয়ই বেশি দিনের, তাহলে বেশি মানেই গুণ, তাহলে চব্বিশ গুণন বারো হয়ে যাবে। ওকে, আর বলা হচ্ছে চারজন অতিথি আসলো। আচ্ছা, চারজন অতিথি আসা মানে কি? মানে আগে থেকে বারো জন ছিল, এখন নতুন চারজন এসেছে, তাহলে এবার ষোলো জনের কতদিন চলবে? তাহলে উপরে চব্বিশ গুণন বারো, তার নিচে কত? ষোলো। তাহলে আমরা যদি কাটাকাটি করি, আট দুগুণ ষোলো, তিন আটে চব্বিশ, আর দুই দ্বারা যদি বারোকে কাটি ছয় দুগুণ বারো, তাহলে তিন ছয় আঠারো দিন। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে আমাদের সঠিক উত্তর হচ্ছে আঠারো দিন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তাহলে স্ক্রিনের এই অঙ্কটা অর্থাৎ পঁয়ত্রিশ নম্বর অঙ্কটা অবশ্যই অবশ্যই আপনারা করতে পারবেন। কারণ কি, একটু আগে আমি যেটা করালাম ওই আদলেই কিন্তু এই অঙ্কটা, আসলে এগুলোই ঘুরে ফিরে আসে প্রত্যেকটা অঙ্ক যেগুলো আমি করাচ্ছি মানে রিসেন্ট টাইমে এবং হচ্ছে নিকট অতীতে, এগুলো প্রত্যেকটাই কিন্তু হচ্ছে আপনাদের বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছিল এবং সেই অঙ্কগুলোই কিন্তু এগুলো, ঠিক আছে। তো পঁয়ত্রিশ নম্বর অঙ্কটা আমি এইচ ডাব্লিউ দিয়ে দিচ্ছি, আপনারা করে অ্যান্সারটা কত হবে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। এবার আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, ম্যাক্সিমাম সময় বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এই অঙ্কটা দিয়ে দেয় এবং অনেকেই আপনারা এর থটটা ধরতে না পারার কারণে এই অঙ্কটা কিন্তু ভুল করে ফেলেন। তো অঙ্কটা সম্পর্কে আমি একটু ডিটেইলস আপনাদের সঙ্গে আলোচনা করছি, একটু মনোযোগ সহকারে আপনারা দেখবেন। কি বলা হচ্ছে অঙ্কটাতে দেখেন, বলা হচ্ছে যদি পাঁচটি বেড়াল পাঁচটি ইঁদুর ধরে পাঁচ দিনে, তাহলে একশোটা বেড়াল একশোটা ইঁদুর ধরবে কত দিনে, মানে দিন বের করতে বলেছে। যেহেতু অপশনগুলোতে প্রত্যেকটাতেই দিন আছে, তার মানে দিনই বের করতে বলেছে আমাদের। তাহলে প্রথম লাইন কি, পাঁচটি বেড়াল পাঁচটি ইঁদুর ধরে পাঁচ দিনে, তার মানে দিনটা ডান দিকে আছে, আমরা ডানেই রাখবো। তাহলে আমরা এখানে লিখলাম পাঁচটি বেড়াল, ওকে, আমরা একটু লিখি এই অঙ্কটার ক্ষেত্রে, পাঁচটি কি ধরে, ইঁদুর ধরে কত দিনে, ইকুয়াল পাঁচ দিনে, ঠিক আছে, আমরা এটা লিখে ফেললাম। এবার আসেন পরের লাইনে আমরা লিখব, তাহলে এবার যদি পাঁচটির জায়গায়, যেহেতু ঐকিক নিয়ম বা ইউনিটারি মেথড, সেক্ষেত্রে আমরা একে কনভার্ট করব। আচ্ছা, পাঁচটি বেড়াল পাঁচটা ইঁদুর ধরে পাঁচ দিনে, তাহলে পাঁচটা যদি ধরে পাঁচ দিনে, মানে পাঁচটি বেড়াল পাঁচটা ইঁদুর যদি ধরে পাঁচ দিনে, তাহলে একটা বেড়াল পাঁচটা ইঁদুর ধরবে মানে কত দিনে? তাহলে দিন কি লাগবে? একটা বেড়ালের ওই দিনটা বেশি লাগবে কিনা? অবশ্যই বেশি লাগবে, তাহলে বেশি লাগা মানে গুণ, তাহলে পাঁচ গুণন পাঁচ, মনে থাকবে? তার মানে পাঁচটা বেড়াল পাঁচটা ইঁদুর ধরে পাঁচ দিনে, তাহলে ওই একটা বেড়াল যদি পাঁচটা ইঁদুর ধরে তাহলে দিন বেশি লাগবে। মনে রাখবেন ঐকিক নিয়মে বেশি মানেই বেশি মানেই গুণ বোঝায় আর কম মানেই ভাগ বোঝায়, যেটা আমি প্রথম দিক থেকে বলে আসতেছি আপনাদের। এবার আসেন পাঁচটি ইঁদুর ধরে পাঁচ দিনে, তাহলে বলেন তো একটা ইঁদুর ধরবে কত দিনে? তাহলে একটা ইঁদুর ধরতে তো কম সময় লাগবে, তাহলে কম মানে কি ভাগ, তার মানে এটা ভাগ হয়ে যাবে, তার মানে এই পাঁচ ভাগ হয়ে গেল। এবার পরেরটা আসেন, বলা হচ্ছে কি, এবার কিন্তু প্রথম লাইনটা আপনারা মন থেকে মুছে ফেলবেন, এটা কিন্তু আর অঙ্কের মধ্যে নেই ভাববেন। এবার আসেন তাহলে একশোটা বেড়াল, আচ্ছা পাঁচটি বেড়ালে এক, সরি এবার তো পাঁচটা নাই তাই না, একটা বেড়াল একটা ইঁদুর ধরে এতদিনে, তাহলে একটার জায়গায় এবার যদি আমি একশোটা বেড়াল দেই তাহলে বলেন তো দিন কম লাগবে নাকি বেশি লাগবে? নিঃসন্দেহে দিন কম লাগবে, কেননা একটা বেড়ালের একটা ইঁদুর ধরতে যদি এতদিন সময় লাগে তাহলে একশোটা বেড়ালের হচ্ছে বেড়াল তো বেশি হয়ে গেছে, এখন তো ইঁদুর ধরতে কম সময় লাগার কথা তাই না? তাহলে কম সময় লাগার কথা হলে কি হবে, এটা ভাগ হয়ে যাবে। তাহলে একটা বেড়াল ধরে এতদিনে, তাহলে একশোটা বেড়াল ধরবে কতদিনে, দিন কম লাগবে, তার মানে এই একশো ভাগ হয়ে যাবে। তাহলে পাঁচ গুণন পাঁচ, নিচে কত, নিচে হচ্ছে পাঁচ গুণন একশো, এই একশো নিচে চলে গেল। এবার একটা ইঁদুর ধরে এতদিনে, তাহলে একশোটা ইঁদুর ধরবে। খেয়াল করে দেখেন এখানে কিন্তু এবার একশোটা ইঁদুরের কথা বলা হচ্ছে, তাহলে একশোটা ইঁদুর ধরতে বেশি দিন সময় লাগবে, তাহলে বেশি মানে গুণ, তাহলে উপরে গুণ হয়ে গেল। তো এইভাবে একশো একশো ক্রস পাঁচ পাঁচ ক্রস, তাহলে কয়দিন? পাঁচ দিন। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি এই অঙ্কটার উত্তর হচ্ছে পাঁচ দিনে। তাহলে পাঁচ দিন কোথায় রয়েছে? বি নম্বরে, তার মানে বি নম্বর অপশনটাই কিন্তু আমাদের রাইট অপশন। তো মনে রাখবেন প্রথম লাইনে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে, সরি প্রথম লাইনে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমাদের যেটা থাকে, আমি একটু মুছে দিচ্ছি। প্রথম লাইনে কি আছে? পাঁচটি বেড়াল পাঁচটি ইঁদুর ধরে পাঁচ দিনে, তার মানে মনে রাখবেন উত্তর পাঁচ দিনই হয় ম্যাক্সিমাম সময়ে। তবে এটা মানে সবসময় আমরা বলতে পারি না যে পাঁচ দিনই হবে, কম বেশি হতে পারে, কিন্তু এক্সপিরিয়েন্স থেকে বলছি যে সবসময় প্রথম লাইনের জিনিসটাই কিন্তু এটা হয়। আবার যদি বলে সাতটি বেড়াল সাতটি ইঁদুর ধরে সাত দিনে, তাহলে উত্তর দেখবেন সাত দিনই হবে। তো এইভাবে এই ধরনের অঙ্কগুলো আপনাদেরকে সলিউশন করতে হয়। ওকে, তো আমরা আলোচনাটার না বাড়াই আজকে, যেহেতু ঐকিক নিয়মের বেশ কিছু অঙ্ক আমি করে দিতে চেয়েছিলাম, আজকের আলোচনাটা এই পর্যন্তই রাখি। দেখা হবে পরের ক্লাসে। আর আপনারা যারা আমার কাছে অনলাইনে পড়তে চান অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে সরাসরি আপনারা যোগাযোগ করবেন। কোর্স ফি হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা। এই পাঁচশো দশ টাকা কোর্স ফিতে আপনারা আমার কাছে মোটামুটি তিন থেকে চার মাস ক্লাস করতে পারবেন অনলাইনে এবং প্রত্যেকটা ক্লাস হবে লাইভ ক্লাস এবং অঙ্কগুলো আমি বেসিক থেকে অ্যাডভান্স অর্থাৎ শর্টকাট এবং ডিটেলস দুই ধরনের মেথডই আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি। তো যারা জয়েন করবেন অবশ্যই অবশ্যই আমাকে নক দেবেন, যারা জয়েন করবেন না আমাকে নক করার কোনো প্রয়োজন নেই। আপনারা এই ক্লাসগুলো হচ্ছে দেখেন এবং খাতায় তুলে রাখেন, আমি মনে করি যে মোটামুটি ভালো ধরনের একটা প্রস্তুতি আপনার হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।